আগামী ১১ই অক্টোবর ইভান মল্লিক পরিচালিত বাদশা the king cinema শুভ মুক্তি। এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের নাম করা একজন পরিচালক কাজী স্যার, তারপরে চিত্রনায়িকা একা, তারপরে রিয়ামণি, গাঙ্গুয়া, তনু পান্ডে, তারপরে মেহেদি ভাই, আরও অনেক শিল্পী অভিনয় করেছে। আর আশা রাখতেছি সিনেমাটা আপনারা সবাই হলেতে দেখবেন, কিন্তু সিনেমা কেউ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, এটা অনুরোধ থাকলো। আর এই আমার সাথে পাশে আছে আমার আরেকটা সিনেমার পরিচালক শাওন আশরাফ, আর এই সিনেমার আমাদের বাদশা কিং সিনেমার পরিচালক ইভান মল্লিক আমার পাশে দাঁড়িয়ে আছেন। আর আমাদের পাশে সবচেয়ে বড় একজন নির্মাতা পরিচালক, আপনারা আমার সবাই জানেন প্রেমের তাজমহল সিনেমার সেই পরিচালক গাজী মাহবুব ভাই, তিনি আমাদের পাশে আছেন। তাই আমরা শুরু করি প্রথমেই আমাদের যেহেতু সবার মাঝে সবার গুরুজন গাজী মাহবুব ভাইকে দুটি কথা থেকে শুরু করে দিই।
রাইট, হ্যাঁ।
ধন্যবাদ হিরো আলম, আপনাদের সকলকে অভিনন্দন জানাই যে আজকের এই উপস্থিতির জন্য। আসলে আজকের যে প্রোগ্রামটা তারা শুরু করেছে সেটির উদ্দেশ্য হচ্ছে বাদশা the king সিনেমাটি মুক্তি উপলক্ষে, এবং এই সিনেমার জন্য আমরা দোয়া করব এবং এই ছবি সম্পর্কে কথা বলবো। এবং আজকে যারা উপস্থিত রয়েছেন তারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে প্রতিষ্ঠিত, বিখ্যাত বা প্রখ্যাত। শাওন আশরাফ ভাই আমার ডান পাশে একা, আপনারা জানেন একার প্রথম সিনেমাটি তার যে শুরু, সেই ছবিটা আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম। তারপর তো তুমুল জনপ্রিয় একটা সময় একা, তেজি সিনেমা থেকে জিন্দা দাফন থেকে শুরু করে, তো একাও আজকে এই সিনেমায় অভিনয় করেছে। আমাদের যে নবাগত নায়িকা রিয়া মনি, তার প্রথম চলচ্চিত্র, তার জন্য আপনাদের দোয়া করতে হবে, আমাদেরও দোয়া করতে হবে। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে নায়িকাদের যে সংকট বা অসুবিধাটা, আমরা আশা করব তার মধ্য থেকে অন্তত কিছুটা আমরা আমাদের ইচ্ছে পূরণ হবে নায়িকা সংকটের জায়গাটা। আর হিরো আলমের কথা আপনাদের জানেন, প্রত্যেকেই জানেন। শাওন আশরাফ ভাই এর আগে একটি লম্বা বক্তব্য দিয়েছেন যে তার পলিটিক্যাল ভিউ নিয়ে, ফিল্মের জায়গা থেকে, অভিনয় থেকে। আসলে হিরো আলমের জীবনটাই একটা গল্পে ভরপুর, নানান রহস্য, নানান ঘটনাবহুল। হিরো আলম যে আজকে এই সিনেমাটা প্রযোজনা করেছে, নায়কের অভিনয় করেছে, এই ছবিটি আগামী শুক্রবার সিনেমা হল পর্যন্ত পৌঁছে দিচ্ছে, এটি কিন্তু আমাদের জন্য একটি আশীর্বাদ সুলভ একটি বিষয়। আমরা মনে করি এটি অত্যন্ত আনন্দের এবং গর্বের। পুরো বাংলা সিনেমার মধ্যে এখন কয়টা সিনেমা মুক্তি পাচ্ছে? করোনাকালীন সময়ের পর কিন্তু সিনেমা মুক্তি পাচ্ছিল না, সেই সময় হিরো আলমের একটি সিনেমা প্রথম মুক্তি পায় এবং অনেকগুলো সিনেমা হল খুলেছে আপনাদের মাধ্যমে আমরা জেনেছি। আজকেও তার এই ছবিটি মুক্তি পাবে। আমরা আশা করবো ছবিটি ভালো যাবে। বিশেষ করে তো আমাকে ইভান মল্লিক, এই ছবির যে ডিরেক্টর, তিনি আমাকে কিছু ফুটেজ দেখিয়েছেন, ট্রেলার, সিকোয়েন্স, গান, এবং আমার কাছে ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে দর্শকরা একটা নতুন হিরো আলমকে পেতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের, শুভকামনা রইল।
ধন্যবাদ। আমাদের এই সিনেমার পরিচালক ইভান মল্লিক দুটি কথা বলবেন সংক্ষিপ্ত।
ধন্যবাদ সবাইকে। আমি শুধু এতটুকু বলবো যে আচ্ছা, সবার প্রতি একটাই অনুরোধ থাকবে যে আমার নির্মিত প্রথম সিনেমা, আমার প্রথম সন্তান, তো নেগেটিভ পজিটিভ সব ধরনের কথাই আসে। আমি বলতে পারেন যে জীবনের প্রথম সিনেমা আমি বানাচ্ছি হিরো আলমকে দিয়ে, তাই এটা অনেক বড় একটা রিস্কই। তো আমি জানি যে অনেক সমালোচনা আসবে, তো যারা সমালোচক সবার প্রতি অনুরোধ, আপনারা ছবিটা হলে গিয়ে দেখেন। আর যারা সমালোচনা করবেন তাদের জন্য একটু আগে অগ্রিম জানিয়ে রাখি যে আপনারা জওয়ান, আপনারা ওই কি বলে গাজনি, আপনারা তামিল ছবি এগুলোর সাথে কম্পেয়ার করতে আসেন না, কোরিয়ান ছবির সাথে আমাদের ছবিকে কম্পেয়ার করেন না। বাংলাদেশের ছবি, বাংলা ছবি, আপনারা আমাদের বাংলাদেশের যে ছবিগুলো আছে এগুলো ছবির সাথে আমাদেরকে কম্পেয়ার করেন যে গত এই 2024 সালে বাংলাদেশে যে সমস্ত ছবি রিলিজ হয়েছে তাদের সাথে কম্পেয়ার করেন, দেখেন যে আমার ছবিটা কোন পর্যায়ে। হিরো আলমের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে সততা আর কাজের প্রতি ভালোবাসা। হিরো আলম একজন সৎ ব্যক্তি, কাজের প্রতি ভালোবাসা। আর আমি আমার জীবনের যত
আমাদের সেই নবাগত নায়িকা বলেন, সেই পুরাতন নায়িকা বলেন, বর্তমান নায়িকা বলেন, সব মিলে আমাদের চিত্রনায়িকা একা আপু, তিনি খুব সিনিয়র একজন। আমরা মান্না ভাইয়ের সাথে দেখেছি, রুবেল ভাইয়ের সাথে দেখেছি, সাকিব ভাইয়ের নায়িকাও ছিল।
আসসালামু আলাইকুম।
সে আমাদের সাথে, আমার একটা গর্বের বিষয়, তার মতো গুণী একজন অভিনেতা, অভিনেত্রী এবং সবাই আমাদের সাথে কাজ করে, কাজী হাতের মতো একজন গুণী অভিনেতা আমার সাথে কাজ করেছে।
অভিনেত্রী।
সব মিলে আমার একটা মনে করেন উপরওয়ালার গড গিফট মনে করে সে। আমরা একা আপুর তাকে দুটি কথা সিনেমা বিষয়ে শুনতে চাই।
কিন্তু আমার ছবিতে উনি ভয়ঙ্কর অভিনেত্রী, উনি কিন্তু রোমান্টিক না, আমার ছবির ভয়ঙ্কর অভিনেত্রী।
হুম হুম হুম
ওকে আপু, একটু আপনার একটু পারেন।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি শুরুতেই যাচ্ছি ইভান ভাইয়ের কাছেই। হ্যাঁ, তো কেন যাচ্ছি, আমার যে ওইখানে যেটা বললো ভয়ঙ্কর, এখান থেকেই আসি, তো ওই জন্য আমি একটু ভয়ঙ্কর সাজেই আজকে আসছি, অসুবিধা নাই। তো আমি যখন দেখলাম আমার ক্যারেক্টারটা এরকম, আমি কিন্তু তার উপর রাগ করেছি। যখন ডাবিং করেছি তখন আরও ডবল রাগ করেছি, এখন কিন্তু আরও রাগ আসতেছে, কিছু করার নাই। কারণ আমি এত সুন্দর করে সে আমার মানে ক্যারেক্টারটা মানে ফুটায় তুলছে, যেটাকে বলি স্ক্রিন প্লে, ওটা এত সুন্দর হয়েছে যে আমি এই যে শাড়ি পরে পা তুললাম, ক্যামেরার লো অ্যাঙ্গেল থেকে আলমকে বকতেছি, হ্যাঁ, ব্রিফকেস ভরা টাকা ও মানে ইশারা দিয়ে সরাই দিলাম, সিকিউরিটিকে আলমকে দিয়ে দিলাম, মানে ভাড়া করলাম, সুপারি দিলাম একজনকে কিল করার জন্য। তো আমার কাছে খুবই অদ্ভুত লাগছে, মানে হাঁটা, চেজিংগুলা, লাস্টে আমি মানে টাই করবো মরে যাবো, হ্যাঁ ওইটাও খুব,
আপু এদিকে লোকটা দিয়ে।
ওই ক্যামেরায়।
ও হ্যাঁ রাইট, ওইটাও খুব ভালো লাগছে। আর তারপর আমি ওই যে আমাদের শ্রদ্ধেয় আমাদের সিনিয়র পার্সন এবং আমার বিশিষ্ট ফ্রেন্ড, হ্যাঁ, এবং আমার ওস্তাদও বটে, উনি আরও মুভি রিলিজ হয়েছে, তো আমি ওর রিলসগুলো তখন থেকে দেখতাম, ও খুব খুব ফাটাফাটি, তখন থেকে বলতাম জোস। কিন্তু এই সিনেমা হল শুটিংয়ে যখন দেখলাম তখন আমার কাছে আরও বেশি ভালো লাগছে, ড্রেস আপ গেট আপ অনেক সুন্দর ছিল রিয়ার, কংগ্রেচুলেশন।
Thank you.
আগামীতে আরও ভালো কিছু রিয়া আমাদের উপহার দিবে, আমরা এই অপেক্ষায় থাকবো। আপাতত এই সিনেমাটা সবাই দেখবেন, রিয়ার সিনেমায় রিয়ার কিছু একটা থাকবে আমি, হ্যাঁ
মানে কত বড় একজন অভিনেত্রী সে, মানে তার অভিনয় দেখতে দেখতেই ধরতে গেলে বড় হয়েছি।
বড় হয়েছি, হ্যাঁ।
হ্যাঁ, সত্যি কথা বলতে মানে মান্না ভাইয়ের হিরোইন মান্না,
না, আমি অনেক ছোট শিশু শিল্পী থেকে আমি ছিলাম, যে কারণে আমার দেখাটা বেশি হয়েছে।
তার মুখে আমার প্রশংসা শুনে খুবই ভালো লাগলো।
না, আমি যারটা ভালো
বল, সিনেমা বিষয়ে বসো,
হ্যাঁ হ্যাঁ,
দেখি তারটা ভালোই বলি, আমি কখনো কোনো কারোটা খারাপ দেখলে বলেই দিই উনি বেশি অ্যাক্টিং করতে চায়, এটা আমি সামনেই বলে দিই।
সিনেমার বিষয়ে কথা বল, সংক্ষেপ শেষ করে দেবো তুমি।
কিন্তু ওর অভিনয় খুব ভালো ছিল, ডান্স গান, যদিও আমাদের সঙ্গে সিকোয়েন্স ছিল না, কিন্তু পরবর্তীতে আশা করি থাকবে।
আর সমস্যা আমি তো ছেড়ে দেবো।
প্রথমেই সমস্যা,
না না, সিনেমাতে কোনো সমস্যা ফেস করতে হয়নি, কারণ একজন গুণী অভিনেতা ছিল আমার সাথে, co artist Hero Alom. Hero Alom আমাকে অনেক হেল্প করেছে অভিনয়ের ক্ষেত্রে বলেন, এভরিথিং। আমাকে যেহেতু সে সাপোর্ট করেছে, আমি কোনো সমস্যার সম্মুখীন হইনি। আর সমস্যার সম্মুখীন হলেও এখানে হচ্ছে সিনিয়র ব্যক্তিগণ ছিল, ইভান ভাই পরিচালক, উনি হচ্ছে সবকিছু এমনভাবে গুছিয়ে বা বুঝিয়ে দিয়েছে, কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি বাদশা the king করতে গিয়ে।
এত সুন্দর একটা ডাইরেক্টর,
আর একটা সিনেমা আসতেছে, আপনারা সবাই আইলেসরা, আমার রিয়ামনের দ্বিতীয় সিনেমা, ওটার পরিচালক এবং আমাদের বাদশা the king cinema থেকে তো আমাদের আর্টিস্ট এবং হলে আমার পরিচালক হলে যে আপনি শাওন আশরাফ ভাই, দুটি কথা সংক্ষিপ্ত বলবি।
ও মাই গড,
দুই নায়িকার মাঝখানে এরকম একজন মানুষ দাঁড়ালে ভালোই লাগে, কিন্তু
ভালোই লাগে।
কাকে যেন বিয়ে করতে চাইছিলেন একটা সিনেমায়, ছবি লাগায় রাখতেন মুখে, অপু বিশ্বাস।
অপু বিশ্বাস। যাই হোক, তো
এই সিনেমায় আমার সঙ্গে ফিল্ডিং মারছে,
তাই
এই
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে সে ভিলেন হয়েছে।
ভাই আসলে অনেক লাইভে আছে, ফিল্ডিং মারামারি পরে আমরা।
বলে
আচ্ছা, সংক্ষেপে সেরে দিচ্ছি। ইভান মল্লিক আসলে খুব গুরুত্বপূর্ণ দুই তিনটা মেসেজ দিয়ে গেছে। আলমের যে কথাটা আমি প্রথম মুগ্ধ হয়েছিলাম, আলম বলছে, ভাই আপনারা জানেন যে বিদ্যা বালানের একটি ছবি খুব হিট হয়েছিল, তিনটা সংলাপ দিছিল যে বিনোদন মিডিয়াতে তিনটা জিনিস দরকার, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট। তো হিরো আলমের সাথে যখন প্রথম ফার্স্ট আমার ইন্ট্রোডিউস হয়, হিরো আলম আমার মানে একটা মানুষ কিভাবে এটা বলতে পারে আমি জানি না, সে আমাকে বলছিল ভাই আমার কোনো ভিডিও ছাড়লে মানুষ প্রথমে কয়টা গালি দেয়, তারপর একটু মজা পায়, দুই চারজন ভালো কমেন্ট করে, দুই চারজন খারাপ কমেন্ট করে, করে ঘুমায় যায়। বিশ্বাস করেন ঘুমের তো উঠতে আবার আমার ভিডিওটা দেখে যে আমি কি করলাম, আবার আমার দুইটা গালি দেয়, আবার মনে করেন হচ্ছে গিয়ে সে ভুলে যায়, কাজকর্ম করে, দুপুরবেলা আবার আমার ভিডিওটা ছাড়ে, ছাড়ে আবার আমার দুইটা গালি দেয়। মানে একটা মানুষ তার কতটুকু কনফিডেন্স দেখেন যে যেই লোকটা কালচারাল অঙ্গনকে ভালোবাসে এবং তার ভিডিও দেখে আপনি বিনোদিত হচ্ছেন, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট নিচ্ছেন, যেভাবেই নেন আপনি। কারণ সব জিনিস দেখবেন, আমরা কি বলি যে এই এলাকায় সবচেয়ে ভালো লোকটাকে কয় বজলু, আর কয় খারাপ লোকটাকে ধরেন কথা কথা শফিক। তাহলে এই যে ভালো লোকটা আর খারাপ লোকটারে চিনেন, যেভাবেই সমালোচনা করেন, হিরো আলম কিন্তু এন্টারটেইনমেন্ট। তো এই এন্টারটেইনমেন্টকে নিয়ে রিস্ক নেওয়াটা অনেক কঠিন ব্যাপার, যেটা ইভান মল্লিক বলে গেছে। আপনারা জানেন যে আমি ইমপ্রেস টেলিফিল্ম চ্যানেলের ফাউন্ডার মেম্বার, সেখানে জন্মলগ্ন থেকে আমি কাজ করছি। আমার ইমপ্রেস টেলিফিল্ম আমাকে একটা চলচ্চিত্র দিতে পারে নাই, আমি বলবো এটা আমার ব্যর্থতা না। আমি 2001 সালে 150 নাটক অনিয়ার দিছি অ্যাজ এ ডিরেক্টর, আমার যোগ্যতা আমি প্রুভ করছি। আমি 2 দিনে ওই সময় টেলিফিল্ম বানাইছি, আমার যোগ্যতা প্রুভ করছি, বাট আমার হাউস আমার প্রতি বিশ্বাস রাখতে পারে না। কিন্তু হিরো আলম যে শুধুই এন্টারটেইনমেন্ট, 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 যার সঙ্গে অনেক সিনিয়র আর্টিস্টরা কাজ করতে চায় না, সেই ছেলে কিন্তু আমার উপর বিশ্বাস করছে। ইভান মল্লিক বলে গেল, ইভান মল্লিকের উপর বিশ্বাস করছে। আমি মনে করি যে এই বিশ্বাসগুলো আমাদের মতো নির্মাতাদেরকে, যারা অনেকের জন্য অনেক কিছু করছি কিন্তু আমাদের জন্য কাউকে আমরা কাছে পাই নাই, তাদের জন্য হিরো আলম ভালো হোক খারাপ হোক, এই যে সে এগিয়ে আসছে। এবং ঈদে দেখেন করোনার আগে ছবি রিলিজ দিছে, আমি একটু আগেও বলেছি যে এই ছবিটা ঈদের ছবি। সাকিব আনডাউটেডলি সুপারস্টার, সাকিবের সাথে যদি আপনারা কাউকে কম্পেয়ার করেন আর কেউ কম্পেয়ার করেন, এটা বাজারে আসার জন্য করে, আর কিছুই না। কারণ সাকিবের উচ্চতা কিন্তু যেতে পারবে না। কিন্তু ইভান মল্লিক যে কথাটা বলে গেল যে এরপরে যে ছবিগুলো রিলিজ হয়েছে, যদি আমি বলি ধরেন ছবির নাম ধরে আমি বলি।